শীতের এই মিষ্টি সন্ধ্যায় আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের ভোরের আলো নিউজের শিরোনামে। ৭ কলেজ ইস্যুতে জরুরি বৈঠক ডেকেছেন প্রধান উপদেষ্টা। রেলের রানিং স্টাফদের কর্মবিরতি প্রত্যাহার। মার্কিন সহায়তা বন্ধে হুমকির মুখে Bangladesh সহ বিশ্বের লাখো মানুষ। মেয়েদের যেসব অভ্যাস ছেলেরাও রপ্ত করতে পারে। দেশের ৬ জেলায় ব্যান্ড সঙ্গীত, ৫০ জেলায় নৃত্যানুষ্ঠান। এবারে চলে যাচ্ছি বিস্তারিত। ৭ কলেজের চলমান পরিস্থিতি নিয়ে জরুরি বৈঠক ডেকেছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ Yunus. আজ মঙ্গলবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক শুরু হবে এবং প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্রে জানা গেছে। আজ মঙ্গলবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠকটি শুরু হবে বলে জানা গেছে প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্রে। সূত্র জানিয়েছে, বৈঠকে প্রধান উপদেষ্টা ছাড়াও উপস্থিত আছেন বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের ইউজিসি চেয়ারম্যান অধ্যাপক SMA Faiz এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান। ৭ কলেজের বিভিন্ন সমস্যা এবং সংকট নিয়ে গত রোববার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ড মামুন মাহমুদের সঙ্গে দেখা করতে গেলে তার বিরুদ্ধে খারাপ আচরণের অভিযোগ ওঠে। এর জের ধরে ওই দিন সন্ধ্যায় রাজধানীর সায়েন্স ল্যাব এবং টেকনিক্যাল মোড় অবরোধ করেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। পরে রাত ১১টার দিকে উপ উপাচার্যের বাসভবন ঘেরাও করার জন্য মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে রওনা হয় শিক্ষার্থীরা। এতে নীলক্ষেত মোড়ে ঢাবির শিক্ষার্থীদের সঙ্গে বাধার সম্মুখীন হয়। এক পর্যায়ে ধাওয়া পাল্টা ধাওয়া সহ সংঘর্ষ হয়। গতকাল সোমবার ৭ কলেজের অধ্যক্ষদের সঙ্গে ঢাবি প্রশাসনের বৈঠকে ঢাবি অধিভুক্ত বাতিল করার সিদ্ধান্ত হয়। রেলের রানিং স্টাফদের কর্মবিরতি প্রত্যাহার। রেল কর্মকর্তা এবং কর্মচারী কর্মবিরতি প্রত্যাহার করেছেন। মঙ্গলবার রাতে রেলপথ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খানের বাসায় বৈঠক শেষে প্রেস ব্রিফিংয়ে এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। রাত ২:৩০টার দিকে Bangladesh রেলওয়ে রানিং স্টাফ ও শ্রমিক কর্মচারী ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ মজিবুর রহমান প্রেস ব্রিফিংয়ে বলেন, আমাদের সমস্যা আগামীকালের মধ্যে সমাধান করবেন উপদেষ্টা মহোদয়।
কমলাপুর স্টেশনে এই জন্য গেছিলাম। তো যাই হোক, এই রেলের শ্রমিক নেতারা আমার সঙ্গে বিভিন্ন সময় দেখা করেছেন তাদের কিছু দাবি দাওয়া নিয়ে। এদের মধ্যে একটা দাবি ছিল যে রানিং স্টাফদের সুবিধাদের বিষয়ে।
আমরা জনদুর্ভোগ চাই না, দুঃখ প্রকাশ করছি। এখন থেকে ধর্মঘট বাদ দিচ্ছি, কর্মবিরতি প্রত্যাহার করলাম। মিডিয়ার মাধ্যমে কর্মী ভাইদের বলতে চাই এটা। উপদেষ্টা বলেছেন, আগের মতো আমরা যা পেয়ে এসেছি তা পাব। এর আগে রাত 2:15টার দিকে ফেসবুক স্ট্যাটাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ লেখেন, রেল কর্মকর্তা ও কর্মচারীদের ধর্মঘট প্রত্যাহার। শ্রমিক নেতাদেরকে সাথে নিয়ে আমরা রেলের কর্মকর্তা এবং কর্মচারীদের সমস্যার সমাধান করতে রেল উপদেষ্টার সাথে দেখা করছি। এ বিষয়ে প্রেস কনফারেন্স রাত 2টা 30 মিনিটে বৈঠক শেষে রেলওয়ে রানিং স্টাফ এবং শ্রমিক কর্মচারী সমিতির এক নেতা আজকের পত্রিকায় জানান, সরকার তাদের দাবি মেনে নিয়েছে। অর্থ মন্ত্রণালয়ের যে প্রজ্ঞাপন 2021 সালের 3 নভেম্বর দেওয়া হয়েছিল সেটি নিয়েই রানিং স্টাফদের আন্দোলন। সেটির জন্য রেল মন্ত্রণালয় থেকে আবার নতুন করে চিঠি দেবে যে রানিং স্টাফরা যে সুযোগ সুবিধা এখন পর্যন্ত নিয়ে এসেছেন তা বহাল থাকবে। এটি রেল মন্ত্রণালয় থেকে দেওয়া হবে। মার্কিন সহায়তা বন্ধে হুমকির মুখে Bangladesh সহ বিশ্বের লাখো মানুষ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump এর নেতৃত্বে নতুন প্রশাসনের দায়িত্ব গ্রহণের মাত্র এক সপ্তাহের মধ্যেই গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোর ওপর ব্যাপকভাবে প্রভাব ফেলেছে। এর সর্বশেষ লক্ষ্যবস্তু ছিল জীবন রক্ষাকারী আন্তর্জাতিক সাহায্য। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর নির্দেশনা অনুসারে এই সহায়তা সাময়িকভাবে বন্ধের নির্দেশ দেওয়া হয়। এর ফলে Bangladesh সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে লাখো লাখো মানুষের জীবন হুমকির মুখে পড়েছে। মানবিক সাহায্য বিষয়ক সংবাদ মাধ্যম ডেভেক্সের প্রতিবেদনে বলা হয়েছে, গত 24শে জানুয়ারি মার্কিন পররাষ্ট্র দপ্তরের অফিস অব ফরেন অ্যাসিস্ট্যান্সের নতুন প্রধান পিটার ম্যারোকো এক নির্দেশনা জারি করে সব নতুন ব্যয়ের উপর স্থগিতাদেশ দেন। একই সঙ্গে যতক্ষণ না বিদ্যমান সহায়তা মার্কিন প্রেসিডেন্ট Trump এর নীতিমালার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বলে প্রমাণিত না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত বিদ্যমান অনুদান কার্যক্রম বন্ধ রাখতে বলা হয়। এই নির্দেশনা Trump এর প্রথম দিন সই করা 90 দিনের সহায়তা তহবিলের স্থগিতাদেশকেও ছাড়িয়ে গেছে। Trump প্রশাসনের নির্দেশনার ফলে অনেক সংস্থা তাদের কর্মীদের ছাঁটাই বা সাময়িক ছুটিতে পাঠিয়েছে এবং কার্যক্রম বন্ধ করছে। তবে জরুরি খাদ্য সাহায্য, যা প্রায় আমেরিকান কৃষকদের সহায়তা করে, এবং ইসরায়েল ও মিশরের সামরিক সহায়তার ক্ষেত্রে ব্যতিক্রম রাখা হয়েছে। অন্য সাহায্য সংস্থাগুলো ছাড়পত্রের জন্য বা অন্তত কোনো নির্দেশনার জন্য মরিয়া হয়ে চেষ্টা করছে। মেয়েদের যেসব অভ্যাস ছেলেরাও রপ্ত করতে পারবেন।
৪৫ পার হওয়া অধিকাংশ পুরুষের দিকে তাকালেই বোঝা যায় বছরের পর বছর ধরে ত্বকের যত্ন নেওয়া হচ্ছে কম। ত্বকে আর্দ্রতা নেই, রোমকূপগুলো বড়, চেহারা জুড়ে কালো ছাপ, যত্ন না নেওয়ায় চুলের অবস্থাও বেশ নাজুক। এদিক থেকে জানা যায়, এদিক থেকে জেনজিদের অবস্থা কিছুটা ভালো। আলফারা এখনও মায়ের শাসনেই চলে। তাদের ত্বকেও কিছুটা ভালো অবস্থানে রয়েছে। বয়স কম হওয়ায় তাদের ত্বক তুলনামূলকভাবে ভালো। তবে ত্বকের যত্ন নেওয়া না হলে ত্বক খারাপ হয়ে যেতে বেশি সময় লাগবে না। ত্বকচর্চা সম্পর্কে ছেলেদের আগ্রহ এমনিতেই কম। আমার ১০ বছরের আলফাকে মুখ ধুয়ে ক্রিম লাগানো আর গোসল শেষে লোশন লাগানোর অভ্যাস এখনও করাতে পারিনি। সানস্ক্রিন তো দূরের কথা। ত্বকচর্চা, ব্যায়াম, খাদ্যাভ্যাস তিনটি বিষয়ের গুরুত্ব সব ছেলের থাকাটা ভালো। অভ্যাস না থাকলে গড়ে তোলা যায় যে কোনো সময়, যে কোনো বয়সে, হোক সেটা ১৩ বছর অথবা ৪৫। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকালে দেখা যায় ধীরে ধীরে ছেলেরা ত্বকের বিষয়ে যত্নবান হচ্ছে। সংখ্যাটা হয়তো কম, কিন্তু হচ্ছে তো। রিলগুলো মুঠোফোনে বারবার এলে ৩ জন থেকে ৫ জনে আগ্রহ বাড়বে। বিষয়টি সম্পর্কে যত বেশি জানা যাবে তত বেশি লজ্জাও কেটে যাবে। রূপচর্চাকে মেয়েদের বিষয় ভেবে নিজেরা করতে লজ্জা পান আমাদের দেশের অধিকাংশ তরুণ। তাই রূপচর্চা বা ত্বকচর্চা যেভাবেই বলতে চান, বিষয়টি অভ্যস্ত হওয়াটা খারাপ কিছু না। এই যত্ন নেওয়ার জন্য বড় অঙ্কের টাকাও কিন্তু খরচ করতে হয় না। দিনে দুইবার যখন দাঁত ব্রাশ করা যায় তখন ফেস ওয়াশ বা মানানসই সাবান দিয়ে চেহারাটা ধুয়ে নিলেই হবে। এরপর ক্রিম লাগানোর মধ্য দিয়ে ত্বকচর্চার প্রথম পর্বটা শুরু হবে। প্রত্যেক দিন বাহির থেকে এসে আপনার শ্যাম্পু করা উচিত। আমাদের এখানে যেই পরিমাণ দূষণ বা মাথার ত্বক প্রত্যেকদিন পরিষ্কার না হলে ময়লা থেকে খুশকি বা চুল পড়ার প্রবণতা দেখা দিতে পারে। দেশের ৬ জেলায় ব্যান্ড সঙ্গীত, ৫০ জেলায় নৃত্যানুষ্ঠান। Bangladesh শিল্পকলা একাডেমির আয়োজনে সারা দেশে চলছে তারুণ্যের উৎসব ২০২৫। সারা দেশে জেলা, বিভাগ, কেন্দ্রীয় পর্যায়ে এসব কর্মসূচি আয়োজিত হচ্ছে। এরই অংশ হিসেবে তারুণ্যের শক্তি, উদ্দীপনা এবং উৎসাহের সম্ভাবনাকে উদ্যাপন করার লক্ষ্যে Bangladesh শিল্পকলা একাডেমির সঙ্গীত, নৃত্য এবং আবৃত্তি বিভাগের ব্যবস্থাপনায় দেশের ৬ জেলায় আয়োজন করা হয়েছে ব্যান্ড সঙ্গীত অনুষ্ঠান বলবীর আমি চির উন্নতশির এবং ৫০ জেলার নৃত্যানুষ্ঠান। ১০ই জানুয়ারি নেত্রকোনা জেলায় অনুষ্ঠিত হয় ব্যান্ড সঙ্গীতের অনুষ্ঠান বলবীর আমি চির উন্নতশির। আজ রংপুরে, আগামী ১ ফেব্রুয়ারি মুন্সীগঞ্জে, ৪ই ফেব্রুয়ারি নড়াইলে, ৮ই ফেব্রুয়ারি বরগুনায়, ১৩ই ফেব্রুয়ারি রাজশাহী জেলায় প্রত্যেকদিন বিকেল ৪টায় অনুষ্ঠিত হবে ব্যান্ড সঙ্গীত অনুষ্ঠান বলবীর আমি চির উন্নতশির।
সবার জন্য উন্মুক্ত জেলা পর্যায়ের অনুষ্ঠানগুলোতে অংশ নেবে স্থানীয় ব্যান্ড। অন্যদিকে আগামীকাল বুধবার থেকে দেশের ৫০ জেলায় অনুষ্ঠিত হবে নৃত্যানুষ্ঠান। সন্ধ্যা ৬টায় আয়োজন করা হয়েছে গাইবান্ধা জেলার নৃত্যানুষ্ঠান। আগামী বৃহস্পতিবার সন্ধ্যা ৬টায় নৃত্যানুষ্ঠান আয়োজন করা হয়েছে নারায়ণগঞ্জ, ফেনী, নড়াইল, রাজবাড়ী, মানিকগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুষ্টিয়া, বরগুনা, খুলনা, গাজীপুর, শরীয়তপুর, নেত্রকোনা, বগুড়া, নীলফামারী, লক্ষ্মীপুর, ঝিনাইদহ, হবিগঞ্জ, ঠাকুরগাঁও, খাগড়াছড়ি, নওগাঁ, ঝালকাঠি, ব্রাহ্মণবাড়িয়া, রংপুর, বরিশাল ও চট্টগ্রাম জেলায়। শুক্রবার সন্ধ্যা ৬টায় নৃত্যানুষ্ঠানের আয়োজন করা হয়েছে মুন্সিগঞ্জ, নোয়াখালী, যশোর, ফরিদপুর, টাঙ্গাইল, রাজশাহী, পটুয়াখালী, সাতক্ষীরা, ময়মনসিংহ, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, মাগুরা, মৌলভীবাজার, বান্দরবন, চাঁদপুর, লালমনিরহাট, পঞ্চগড়, রাঙ্গামাটি, জয়পুরহাট, শেরপুর, পিরোজপুর, সুনামগঞ্জ, নরসিংদী জেলায়। জেলা পর্যায়ে অনুষ্ঠেয় নৃত্যানুষ্ঠানগুলো সবার জন্য উন্মুক্ত। এত সময় ধরে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ। লাইক এবং SUBSCRIBE করে ভোরের আলো নিউজের সাথেই থাকুন।